নমস্কার অন্য অন্য জাতির প্রতি ধন্যবাদ জানাই বলো আরে বন্ধু বলো কেউ তো কারোর নয় দুই চারে খেলা কপালেতে মৃত্যু লেখে পাই তাই মরিবে মানুষ তাই চলে যায় আল্লাহ আমিন বলো ভাইরে রে ওরে মমিন ভাই তারপর আল্লাহ আমি মিশা দুই

পুষকুন্ডিতে ভরবંગી আবানি করে ভাগ আগুনই জমি লৈয়া করে মারামারি বাপের ঘরে সারভূতইলে bande ছাই কাচারি এ bande সোনার ঘরে কেহ করছে ফাঁকা আমিনুল্লাহ কুরেল মারি ভাগ গরিলো নুকা ঐ কাশারীর মান উড়াই dise হইরা বেড়ায় হুতি ফুকুরের জল নষ্ট কইছে ইয়া লকкие মুটি এই মান উড়াইছে হারি কাল জরাই

কালে শুনি আমরা টিআই চার মন্দান। কত মানর সুখে আছিল নাই ইলোটান টান সরগাম সাবুর তো ছিল ইমানদারি নাছিল ভাই মাইশের কাছে জালে জুয়া চুবি তোর কথা সইনা পোলাই টানে বুড়ির গাল বুড়ির ভিড়ে ভরে রে ভাই বাদ মাইয়া কয় কয়ো বাবা জানে রইয়াছেন কোথায় জলতি করি হাদার বিড়ি দৌনারে দরাই ইয়া বেড়াই বিড়ি দরাই হলাই বইয়া টানে আপন হোলা সত্য কি নাই আল্লাহ পাখে জানে আবি দালি সাবি দালি তারা দুগা ভাই ক কই লাইকে মুইছে ক্যাগা হোসা কাণ্ডল খাই কেহো খাইছে হবি জাবি কেহো খাইছে আম আল্লার বান্দা এ আল্লাহ নিছে কাণ্ডলের বদনাম এক কথা কইতে কে বলে নানান কথাই আসে দি মন্দির গইয়া দেই মাই কেহো জুম ঝির গাইয়া